প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমাকে শুনবার জন্য স্বাগত জানাই। সারা দেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। সারা দেশে চলছে মব, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনা। সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, নানা শঙ্কা তাদের মধ্যে কাজ করছে। রাস্তায় বের হচ্ছেন ভয় ভীতির মধ্যে। এই অবস্থার মধ্যে প্রশাসনের নীরবতা, পুলিশের আনস্টেবল অবস্থা দেশবাসীকে আরও হতাশ করেছে। আমরা যদি গতকালকে উত্তরার ঘটনাটি দেখি, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের ছেলেরা এক দম্পতির উপর রামদা চাপাতি নিয়ে হামলা চালায়। যদিও স্থানীয় লোকজন তাদেরকে প্রতিহত করে এবং ধরে গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করে। এই জায়গায় স্থানীয় জনগণ নিঃসন্দেহে একটি ভালো কাজ করেছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন। সারা দেশে প্রশাসনের নীরবতার মধ্যে জনসাধারণকেই এগিয়ে আসতে হবে, স্থানীয় জনগণকেই এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। নিজেদেরকে বাঁচতে হলে এর কোনো বিকল্প নেই। আমরা ঢাকাতে বেশ কয়েক মাস যাবৎ চুরি, ডাকাতি, ছিনতাই, খুন খারাপি দেখেছি, মব দেখেছি। সেটি এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে। মবের আওতায় এসেছে সকল শ্রেণী পেশার মানুষ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গ। তাদের সাথে বনিবনা না হলেই আওয়ামী লীগের দোসর বলে বা ভিন্ন মতের মানুষ বলে কতিপয় লোক জড়ো হয়ে অফিসের ভিতর ঢুকে যাচ্ছে। এখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি, পার্বতীপুরে ইউএনও অফিসে ঢুকে তাকে লাঞ্ছিত করে দুই ঘন্টার সময় বেঁধে দিয়ে তাকে অফিস থেকে বের হয়ে যেতে বাধ্য করা হয়েছে। গতকালকে বরিশালের একটি ঘটনা, একটি স্কুলে সদস্য পদে রাখা হয়নি বলে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের রুমে কিছু লোক ঢুকে গিয়েছে। এরা কি করে সাহস পায়?
একজন বোর্ডের চেয়ারম্যান একটি স্কুলের সদস্য কাকে বানাবেন বা সভাপতি কাকে বানাবেন, এই সিদ্ধান্ত যদি দিতে না পারেন, সেই কারণে যদি মবের আওতায় আসতে হয় তাকে, তাহলে তারা কাজ করবেন কিভাবে? সরকারি প্রতিষ্ঠানগুলোতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে তারা কাজ করবেন কিভাবে? নিরাপত্তাহীনতা মানুষের জন্য সবচেয়ে বড় ট্রমা। ফলে সরকার তার সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকেই নিরাপত্তা দিতে পারছে না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা দিবে কি করে? ফলে এই সরকারের দিকে তাকিয়ে না থেকে আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকেই ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের জীবন রক্ষায়, জানমাল রক্ষায়। সারা দেশের সড়ক মহাসড়কগুলোতে ছিনতাই, চুরি, ডাকাতি হচ্ছে। বাস থামিয়ে, প্রাইভেট কার থামিয়ে রাতের অন্ধকারে দিনের আলোয় ছিনতাই হচ্ছে, সর্বস্ব লুটে নেওয়া হচ্ছে। এমনকি মহাসড়কের পাশে অবস্থানরত দোকানপাটে পর্যন্ত হামলা, লুটপাট হচ্ছে, ছিনতাই হচ্ছে। তাহলে মানুষ যাবে কোথায়? ব্যবসায়ীরা ঘর থেকে বের হতে পারছেন না, সাধারণ মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। কখন কার উপর হামলা হবে কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। আমরা ঢাকার মধ্যে এর আগে দেখেছি মোহাম্মদপুরের একটি অস্থিরতা বিরাজ করছে। খুন খারাপি থেকে শুরু করে ছিনতাই, ডাকাতি, এখনও কাজ নেই যেগুলো চলেনি। আমরা দেখেছি এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে রাস্তায় ফেলে কোপাতে। আমরা দেখছি সারা দেশেই প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা ঘটছে, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, কিন্তু প্রশাসন নীরব। তো এই পুলিশ প্রশাসন যদি মানুষের নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই পুলিশ প্রশাসন রেখে তাদেরকে রাষ্ট্রের টাকায় বেতন দিয়ে কী লাভ? দেশের জনগণের ট্যাক্সের টাকায় এই পুলিশ প্রশাসনের বেতন হচ্ছে। তো সেইখানটায় যদি মানুষ ব্যবসা বাণিজ্য করতে না পারে, চাকরি বাকরি করতে না পারে, ঘর থেকে বের হতে না পারে, তাহলে তিনি ট্যাক্স দেবেন কি করে? তিনি পুলিশকে বেতন দেবেন কি করে? পুলিশ যদি তার নিরাপত্তা নিশ্চিত করতে না পারে।
আমরা লক্ষ্য করছি যে ঢাকা কিংবা এর বাইরেও যে সিটি শহরগুলো রয়েছে তার মধ্যে কিছু ঘটনা, চুরি ডাকাই ছিনতাইয়ের কিছু ঘটনা, মবের কিছু ঘটনা মিডিয়ায় অথবা সোশ্যাল মিডিয়ায় আসছে, কিন্তু সারা দেশে গ্রামগঞ্জে, উপজেলা শহরগুলোতে, ইউনিয়নে ইউনিয়নে এই অবস্থা আরও ভয়াবহ আকার ধারণ করছে। সেখানকার সাধারণ মানুষ মুখ খুলে কথা বলতে পারছেন না। প্রতিনিয়ত চলছে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ, লুটতরাজের মতো ঘটনা। তো এই অবস্থায় একটি দেশ চলতে পারে না। আমরা দ্রুত চাইব এই সরকার তার আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর করে একটি স্টেবল জায়গায় নিয়ে এসে যত দ্রুত সম্ভব জাতীয় সরকার নির্বাচন দিয়ে আপনারা বিদায় নিন। কারণ আপনাদের উপর দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সব আপনারা ধূলিসাৎ করে দিয়েছেন। আজকে আপনাদের প্রতি মানুষের কোনো আস্থা নেই, কারণ মানুষ প্রথম চাইবে তার জীবনের নিরাপত্তা। সেই জায়গাটিতেই আপনারা সর্বোচ্চ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। ফলে আর সময় বিলম্ব করে কোনো লাভ নেই। দেশকে অস্থিতিশীলতার মধ্যে ঠেলে দেওয়ার যে পায়তারা চলছে, সেই জায়গাটি যখন আপনারা বন্ধ করতে পারছেন না, তখন আপনাদের ক্ষমতায় থাকবার মিনিমাম নৈতিক অধিকার নেই বলে আমি মনে করি। ফলে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে আপনারা বিদায় নিন, দেশের মানুষকে বাঁচান। আমাকে শুনবার জন্য সকলকে ধন্যবাদ।